পড়েছেন, কারণ দেখা যায় যে এখানে নৌকা দিয়ে যে তারা পৌঁছাবেন ত্রাণগুলো, সেই নৌকার ভাড়া অনেক বেশি। মানে স্বাভাবিক সময়ে যে নৌকা ভাড়া, তার চেয়ে 3 গুণ 4 গুণ ভাড়া বেশি। এই জিনিসটা আসলে খুবই খারাপ লেগেছে, কারণ এটা কেন হবে? এই বাইরের বিভিন্ন জায়গা থেকে, চট্টগ্রাম থেকে, ঢাকা থেকে মানুষ এখানে এসেছে ত্রাণ নিয়ে, তাদেরকে তো আমাদের সহযোগিতা করা উচিত, প্রয়োজনে নৌকা ফ্রি দেওয়া উচিত বা তেল খরচ দিয়ে নৌকা দেওয়া উচিত। সেই জায়গায় এত ভাড়া, আসলে এটা মোটেও
যারা দেখতেছেন Grambangla 24 online TV, তাদেরকে স্বাগত জানাচ্ছি। এবং আজহারি সাইবার টিম এবং সৈয়দ হাসান আল আজহারির উদ্যোগে তার পেজ থেকে একটি লাইভ দেওয়া হয়েছিল। সেই লাইভের পরিপ্রেক্ষিতে প্রায় 10 লক্ষ টাকা দান করেছেন আপনারা। এই 10 লক্ষ টাকার একটি অংশ বিশেষ আজকে অনুদান হিসাবে শুকনো খাবার। সুনামগঞ্জের বিশম্ভপুর আমরা যাচ্ছি, সামনে দিয়ে তাহিরপুরে যাব, বিশম্ভপুরে, ফতেপুর, এই এলাকায়, বিভিন্ন এলাকায় আমরা ত্রাণ সামগ্রী আজকে বিতরণ করব। সারাদিন ব্যাপী ত্রাণের কার্যক্রম চলছে এবং আরেকটি টিম রয়েছে আমাদের অন্যদিকে এবং সৈয়দ মুস্তফা আল আজহারি, মুস্তফা রহিম আজহারির নেতৃত্বে আরেকটা টিম আমাদের ত্রাণ বিতরণ করছে বিভিন্ন এই মধ্যনগর এইসব এলাকায়। তারাও প্রায় 15 লাখ টাকা ত্রাণ বিতরণ করছেন। যারা ত্রাণ সংগ্রহ করছেন, আমি মনে করি এই হাওর অঞ্চলের মানুষের দুঃখ দুর্দশা লাঘবের জন্য যারা ত্রাণ সংগ্রহ করছেন, তাদের ত্রাণ যাতে সঠিক কাজে লাগে সেই জন্য প্রশাসন এবং সরকারিভাবে তদারকি করার দরকার। কারণ এই ত্রাণ বিতরণে যাতে স্বচ্ছতা আসে, যেমন যে এই ত্রাণ সঠিক কাজে লাগে। ইতিপূর্বে আমরা যেটু ফেসবুক লাইভে শুনেছি, তাসরিফ রেজা, তাসরিফ খান নামে একজন 16 লাখ টাকা তুলেছেন এবং ব্যারিস্টার সাইদুল হক সুমন 70 লাখ টাকা উত্তোলন করেছেন। আর বিভিন্ন সূত্রে জানা গেছে ব্যারিস্টার সুমনের প্রায় 2 থেকে 3 কোটি টাকা উত্তোলন করেছেন। এই টাকা যাতে স্বচ্ছভাবে বিতরণ করা হয়, এই 3-4 কোটি টাকা এভাবে আরো অনেকেই ফেসবুকে দেখতেছি টাকা উত্তোলন করছেন। তাই এই টাকাগুলো যাতে সঠিকভাবে মানুষের কাছে পৌঁছে, সাধারণ মানুষের কাছে পৌঁছে এবং ত্রাণ কার্যক্রমের পাশাপাশি যখন বন্যার পানি নেমে যাবে তখন পুনর্বাসন প্রক্রিয়াতে যাতে এই টাকাটা অংশগ্রহণ করতে পারে বা এই ত্রাণ বিতরণ কার্যক্রম অংশগ্রহণ করতে পারে, সেই কাজে লাগে, সেই চেষ্টা করবেন। এবং আমরা জানি যে সেনাবাহিনী বন্যা দুর্গত এলাকায় কাজ করতেছে। আমরা মনে করব সেনাবাহিনী এবং প্রশাসনকে সঠিক তদারকি করার জন্য সুষ্ঠুভাবে যাতে মানুষের কাছে এই ত্রাণ সামগ্রী পৌঁছে। আমরা কথা বলবো, এখানে সরজমিনে এসেছেন আমাদের একজন উদীয়মান সাংবাদিক, বাংলা ট্রিবিউনের জেলা প্রতিনিধি সনি চৌধুরী, উনি আমাদের সাথে আছেন সফরসঙ্গী হিসাবে। আমি ওনার সাথে কথা বলবো। আপনি কেমন অবস্থা দেখলেন যে এই সুনামগঞ্জের?
অসংখ্য ধন্যবাদ। আসলে সময় যত গড়াচ্ছে, পানি নেমে যাচ্ছে। তার কারণ হচ্ছে উজানে যে টানা বৃষ্টি চলছিল এবং পাহাড়ি যে ঢলটা ছিল সেটা আস্তে আস্তে কমে আসছে। এর ফলে কিন্তু পানি আস্তে আস্তে নেমে যাচ্ছে। এর ফলে কিন্তু এই যে দীর্ঘ দুর্ভোগ, আসলে এই দুর্ভোগ কতদিন পোহাতে হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। কারণ হচ্ছে অনেক রাস্তাঘাট ভেঙে গেছে, কিছুদিন পর হয়তোবা এসব রাস্তাঘাট দিয়ে যাতায়াত অনেক কষ্টকর হয়ে যাবে। আমরা আসলে ছুটে চলেছি সুনামগঞ্জের দুর্গম যেই এলাকাগুলো আছে, যেখানে মানুষের আর্তনাদ কেউ শুনে না, যেখানে মানুষ উপহাস, যেখানে মানুষ খাদ্য, যেখানে মানুষ স্টপ করো, স্টপ। যেখানে মানুষের হাহাকার, যেখানে মানুষের কান্না, যেখানে বানবাসী মানুষের কান্না কেউ শুনে না, সেখানেই আমাদের ছুটে চলা। আমরা চেষ্টা করব মানুষের কাছে স্বচ্ছ এবং জবাবদিহিতামূলকভাবে খাদ্য সহায়তা পৌঁছে দেওয়া। আজকে সুদূর চট্টগ্রাম থেকে আল আজহার বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি সৈয়দ হাসান আল আজহারি হুজুরের নেতৃত্বে আজহারি সাইবার টিম বাংলাদেশের উদ্যোগে এখানে খাদ্য সহায়তা বিতরণ করা হচ্ছে, হবে। আমরা এই উদ্যোগকে স্বাগত জানাই এবং এই উদ্যোগ যাতে অব্যাহত থাকে। যারা দূর দূরান্ত থেকে এই সিলেটের অকাল বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়েছেন, সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আগামী দিনে যারা এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়াবেন, সবার প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আমরা হাওর উন্নয়ন পরিষদের সভাপতি কাশ্মীর রেজার সাথে আমরা কথা বলবো। কাশ্মীর রেজা ভাই, আমরা যে এই হাওরের মধ্যে যাচ্ছি, কোথাও শুকনো জায়গা দেখছি না। এই হাওরের এই মানুষের বিপদ আপদে কি সমস্যা, কি রকম রয়েছে মানুষ মনে করেন? আপনি তো হাওর নিয়ে কাজ করতেছেন।
আসলে এবারের বন্যায় মানুষের যে দুর্ভোগ, সেটা অবর্ণনীয়, ভাষায় প্রকাশ করার মতো না। কারণ মানুষের বাড়ি ঘরে পানি কয়েকদিন থেকে, এবং তারা কোথাও উঁচু মাচা করে থাকছেন এবং গুটগুটি অন্ধকার রাত্রে, কারণ কারেন্ট থাকে না। তারপরে শিশুরা আছে, এদের নিরাপত্তা নিয়ে তারা বিভিন্ন সমস্যায় আছেন। তো এই যে মহা দুর্যোগপূর্ণ অবস্থায়, সেই দুর্যোগপূর্ণ অবস্থায় যারা বিভিন্ন দিক থেকে আসছেন, বিভিন্ন ব্যক্তি, সংগঠন সহযোগিতা নিয়ে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আমরা আশা করি দেশের অন্যান্য প্রান্ত থেকেও বিভিন্ন শ্রেণীর, বিভিন্ন পেশার মানুষ যে যেভাবে সহযোগিতা করতে আসছেন, তাদের সকলকে আমরা স্বাগত জানাই। এবং আমাদের নিজেদের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকেও আমরা, আমাদের ভলান্টিয়ার টিম আছে, আমরা যতটুকু পারি সেই সেবাটা সবাইকে দিয়ে যাব, সেই প্রত্যাশাটুকু রাখছি।
আপনি কি মনে করেন যে হাওর অঞ্চলের প্রতিটি ঘরে ঘরে ত্রাণ সামগ্রী পৌঁছছে বলে মনে করেন?
আসলে প্রতিটি ঘরে ঘরে তো নয়ই, আমরা দেখতে পাচ্ছি যে যেসব জায়গা আসলে যাওয়াটা সহজ, সেই সব জায়গায় ত্রাণ যাচ্ছে, কিন্তু একদম দুর্গম এলাকা যেগুলো একদম ভিতরে রিমোট এরিয়া, সেই সব জায়গায় কিন্তু ত্রাণ যাচ্ছে না। তো এই জিনিসটা আসলে গুরুত্ব সহকারে বিবেচনা করা এবং এইটাকে যাতে একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসে, সেটা প্রশাসনের মাধ্যমে হতে পারে। যে যেদিকে ত্রাণ দিবে, প্রশাসন যদি ইনফর্ম থাকে, তাহলে তারা বুঝতে পারবে যে এইদিকে ত্রাণ গিয়েছে, এইদিকে যায় নাই, কোথাও ওভারল্যাপিং হবে না এবং কোথাও মানুষ পায় নাই, সেই ধরনের সমস্যা হবে না। সো প্রশাসন এই বিষয়টা দেখবে বলে আমি আশা করছি।
আচ্ছা, আরেকটা বিষয় আপনার কাছে, আমরা যেটা এই সারাদিন ধরে সুনামগঞ্জে ঘোরাঘুরি করতেছি, আমরা যে বিষয়টা চোখে পড়েছে যে ত্রাণ কার্যক্রম সঠিক তদারকির জন্য কি সেনাবাহিনীর পর্যাপ্ত পরিমাণ পর্যবেক্ষণ রয়েছে বলে মনে করেন? আমি তো এই বিশম্ভপুর এলাকায় দেখলাম না কোথাও সেনাবাহিনীর টহল টিম আমরা দেখতে পেলাম না, বা নৌবাহিনীর কোনো টহল টিম দেখতে পাইনি। এই বিষয়ে কি বলবেন?
আসলে ত্রাণ কার্যক্রমে সেনাবাহিনী সহযোগিতা করছে বলে আমার কাছে কোনো তথ্য নেই যে সেনাবাহিনী ত্রাণ কার্যক্রমে সহযোগিতা করছে। সেনাবাহিনী এইখানে যে কাজটা করছে মেইনলি সেটা হলো উদ্ধার তৎপরতা, মানুষকে উদ্ধার করা নৌকা যোগে বা অন্য যে কোনোভাবে মানুষকে উদ্ধার করছে সেনাবাহিনী। হয়তো ত্রাণ তৎপরতা কিছু করছে, আমরা দেখছি বিদ্যানন্দের সাথে সেনাবাহিনীকে আমি দেখেছি, সেনাবাহিনী বিদ্যানন্দ একটা সহযোগিতা করছে, আর কাউকে সেভাবে করছে কিনা জানি না। বিমান বাহিনীর হেলিকপ্টার থেকে কিছু ত্রাণ ফেলা হয়েছে আজকে। তবে এখানে একটা জিনিস আমি বলতে চাই, বিমান বাহিনী তাহিরপুরে যখন ত্রাণ ফেলে তখন কিন্তু আবার মানুষ হুড়মুড়ি খেয়ে যখন নিচে যায় তখন মানুষের হতাহত হওয়ার আশঙ্কা থাকে। এই বিষয়টা যেন তারা একটু খেয়াল রাখেন, সেটা আমি আশা করব।
আজকে যখন ত্রাণ ফেলা হয়েছিল তাহিরপুরে, তখন কি আপনাদের এখানে আপনাদের হাওর উন্নয়ন পরিষদের কেউ ছিল বা এখানে কি রকম ত্রাণ আগে থেকে ইনফরমেশন দেওয়া হয়েছিল না হুট করে ত্রাণ ফেলা হয়েছে?
আসলে আগে থেকে আমার মনে হয় না, আমি জানি না আসলে আগে থেকে কোনো তথ্য দেওয়া হয়েছিল কিনা। তবে এই ত্রাণ ফেলার সময় দুইটা শিশু সেখানে, শিশু বা কিশোর, দুইটা কিশোর সেখানে গিয়ে ত্রাণের প্যাকেট আনতে গিয়ে আহত হয়েছে, সেটা আমি জানি।
গুরুতর আহত হয়েছে।
জি।
ধন্যবাদ। আমরা আবারও আসবো আপনার কাছে। আমরা দেখতেছি হাওর অঞ্চলের দৃশ্য। হাওর অঞ্চলে কোথাও শুকনো বাড়িঘর নেই, সর্বোচ্চ পানির দৃশ্য, পানি থই থই করতেছে। আপনারা জানেন যে সুনামগঞ্জের মানুষ, সুনামগঞ্জে যদি এখন কোথাও কেউ মারা যায় তাহলে সেই লাশকে দাফন করার মতন শুকনো জায়গা নেই। এই Grambangla 24 থেকে সেই বিষয়টি, সেই দৃশ্যটি আমরা তুলে ধরার চেষ্টা করেছি। কারণ কারো যদি স্বজন মারা যায় তাহলে এখন পানিতে ভাসিয়ে দিতে হবে সেই লাশ, আর কোনো উপায় নেই। কারণ সুনামগঞ্জের হাওর অঞ্চলে কোথাও শুকনো জায়গা নেই, শতকরা 90 ভাগ এলাকায় শুকিয়ে গিয়েছে, সরি 90 ভাগ এলাকায় পানির তলে তলিয়ে গেছে, সামান্য কিছু জায়গা আছে। সবাই আমাদের পেজটি ফলো করবেন এবং শেয়ার, লাইক, কমেন্ট দিয়ে আমাদের সাথে থাকবেন। Grambangla 24-এর পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। যারা আমাদের এই পেজের বন্যার সচিত্র প্রতিবেদন দেখছেন তারা আমাদেরকে কমেন্ট করবেন এবং শেয়ার করে সবার মধ্যে এই দৃশ্য ছড়িয়ে দেবেন, যাতে আমাদের এই দুর্গত এলাকায় যাতে সবার ত্রাণ সামগ্রী পৌঁছে এবং সবাই সাহায্য এগিয়ে আসেন, সেই প্রত্যাশা আমরা করতেছি।
হাওর অঞ্চলে এই বছর আসলে পরপর তিনটা বন্যা হলো। প্রথম বন্যা হলো এপ্রিলের শুরুতে, মানুষের অকাল বন্যায় ফসলহানি হলো। এরপরে মে মাসের মাঝামাঝি মানুষের উঁচু এলাকায় যে জমি ছিল সেই জমিরও ফসল নষ্ট হয়ে গেল। আর এখন যেটা হলো সেটা মানুষের ঘরে বাড়িতে পানি, রাস্তাঘাট প্লাবিত। সারা সুনামগঞ্জ জেলায় কিন্তু 1 ইঞ্চি জায়গাও যেন খুঁজে পাওয়া যাবে না যেখানে আসলে পানি শুকনো জায়গা আছে সেই ধরনের। তো এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি মানুষের ঘরে পানি, খাবার নেই, শুকনো খাবারের প্রচুর প্রয়োজন এবং গুটগুটে অন্ধকার চতুর্দিকে, তারপরে শিশুরা নিরাপত্তাহীনতায় আছে। এই পরিস্থিতিতে বিভিন্ন ব্যক্তি এবং বিভিন্ন সংগঠন যারা এগিয়ে এসেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। তবে তারা কেউ কেউ বলছেন যে তারা বেশ দুর্ভোগে পড়েছেন, কারণ দেখা যায় যে এখানে নৌকা দিয়ে যে তারা পৌঁছাবেন ত্রাণগুলো, সেই নৌকার ভাড়া অনেক বেশি। মানে স্বাভাবিক সময়ে যে নৌকা ভাড়া তার চেয়ে 3 গুণ 4 গুণ ভাড়া বেশি। এই জিনিসটা আসলে খুবই খারাপ লেগেছে, কারণ এটা কেন হবে? এই বাইরের বিভিন্ন জায়গা থেকে, চট্টগ্রাম থেকে, ঢাকা থেকে মানুষ এখানে এসেছে ত্রাণ নিয়ে, তাদেরকে তো আমাদের সহযোগিতা করা উচিত, প্রয়োজনে নৌকা ফ্রি দেওয়া উচিত বা তেল খরচ দিয়ে নৌকা দেওয়া উচিত। সেই জায়গায় এত ভাড়া আসলে সেটা মোটেও কাম্য নয়। এবং আপনি যেটা বললেন যে আসলে হাওরের এই যে সংকটটা, এই সংকটটা সমাধানে কি করা যায়, আমার কাছে মনে হয় যে প্রধান যে সমাধান সেটা হলো নদীগুলো খনন করতে হবে। কারণ পলি পড়ে নদীগুলো ভরাট হয়ে গেছে। শুধু নদী না, কিন্তু হাওরেরও অনেক, নদীর পাশাপাশি হাওরেরও তলদেশ কিন্তু ভরাট হয়ে গেছে। এই জন্য আমাদেরকে নদী, হাওর খনন করতে হবে, হাওরকে হাওরের মতো থাকতে দিতে হবে। কারণ আমরা বিভিন্ন সময় দেখি যে হাওরে যত্রতত্র বাঁধ দেওয়া হচ্ছে, যেখানে সেখানে বাঁধ দিয়ে হাওরের পরিবেশ নষ্ট করা হচ্ছে। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
করছি না।
এটা কি?